এখানে এসে কি মনে হচ্ছে? এখানে
এসে মনে হচ্ছে সবার মুখে তো শুনছি সবাই নাকি কম বেশি ফল পেয়েছে।
হুম।
তো এখন দেখা যাক।
দেখা যাক।
আচ্ছা, আপনারা পুজো দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, পুজো
মানে পুজো দিয়ে আপনাদের কেমন লাগলো মায়ের কাছে?
খারাপ না, ভালোই লাগলো। অন্যান্য জায়গার চাইতে এখানে পুজোটার সিস্টেমটাই আলাদা।
আচ্ছা, আপনারা পুজো দিয়েছেন এখানে?
আমি পুজো এমনি দিইনি, প্রণাম।
ও আচ্ছা, এমনি মায়ের।
মানে আপনাদের কিছু মায়ের কাছে কিছু মানে কামনা ছিল, মানে প্রার্থনা ছিল যে?
মা বাবা সবারই তো কামনা বাসনা তো আছেই, আমরা হিউম্যান বিইংস।
আপনারা কোথা থেকে এসেছেন?
এটা এসেছি আমরা নারায়ণদিঘি কলেজ মোড় থেকে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
নারায়ণদিঘি কলেজ মোড় থেকে। খুব ভালো মা।
আচ্ছা, আচ্ছা। মঙ্গলা মা কি আশীর্বাদ করলো?
হ্যাঁ, আশীর্বাদ করলো, ত্রিশূল ঠেকে দিল।
আচ্ছা আচ্ছা।
একটু মনে হচ্ছে সুস্থ লাগছে তাও।
আচ্ছা, মানে অনেকটা মানে এসছেন এখানে এসছেন, আসার সময় দুর্বল ছিল, এখন যাওয়ার সময় সুস্থ লাগছে।
হ্যাঁ, অনেকটা। হ্যাঁ।
মানে অনেকে তো অনেকভাবে সুস্থ হয়েছে এখান থেকে।
আমি কোনোদিন আসি নাই মায়ের কাছে, প্রথম এলাম।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি ঘরে ইউটিউবে ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা।
ইউটিউবে থেকেই মানে ইউটিউব থেকেই জেনেছেন যে এখানে এরকম মায়ের মন্দির আছে।
ইউটিউব থেকে দেখে তারপরে এসেছি। এই যে এই 4-5 জনকে নিয়ে তারপর বললাম সবাই মিলে যাই আজকে চল।
আপনার বাড়ি কোথায়?
এই নারায়ণদিঘি।
নারায়ণদিঘি। তো কেমন লাগছে এরকম জায়গা, মন্দিরটা?
খুবই ভালো লাগলো জায়গাটা।
আচ্ছা।
মন্দিরটা অন্য জায়গায় ছিল মন্দিরটা বলে।
হ্যাঁ হ্যাঁ, আগে পুরনো তো আরেক জায়গায় ছিল।
প্রথম এসেছি এখানে।
আচ্ছা।
দেখি কি হয়। আমরা তো জানতাম না যে ত্রিশূল আজকে আমরা কিন্তু আমরা
হ্যাঁ হ্যাঁ পেলেন আর কি। এই শনিবার দিন বেশ ভিড়টা বেশি
না, এটা বলে বন্ধই ছিল বলে কি ঝামেলার জন্য বন্ধ ছিল, আজকে প্রথম চালু হলো আর কি।
আচ্ছা আচ্ছা। মানে আপনি কি মাঝে মাঝেই আসেন এখানে নাকি?
না, আমি এই প্রথম এলাম, মাকে দেখছি আসার।
প্রথম এলেন। কিন্তু বাড়িতে বসে আপনি প্রার্থনা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রার্থনা করেই সব
বাড়িতে বসে পেলেন কি করে মাকে? ইউটিউবের মাধ্যমে দেখেছেন আপনি?
ইউটিউবের মাধ্যমে দেখে মায়ের হ্যাঁ হ্যাঁ, মায়ের নাম জপ করে অনেক কিছু ফল আমি পেয়েছি, যার জন্য মায়ের কাছে আসার ইয়ে হচ্ছিল না, তাই এবার এলাম।
নামটা জপ করেছিলেন আপনি?
এবার মা কাছে এসেছি, আমার যদি বউকে ভালো হয়ে যা তাকে আমি গাড়ি করে এখানে আসি। এই তো
একদম একদম, মানে অনেকে ভালো হয়েছে, অনেকে
অনেক ভালো হয়েছে। আমি অনেক দাদা ওর কিনে একটা সুখে গেছে বিয়ে করিনি, তখন আমি টাকা পয়সা নিই না। কত লোক টাকা পয়সা নেয়, আমি বললাম যে আমি ছেলে কিনি, ছেলে বিক্রি করি না।
আচ্ছা।
আমার বর বললো আমি ছেলে কিনি, আমি ছেলে বিক্রি করি না, আমি একটা পয়সা নিল না। কিন্তু মাস আমার ঘর বাড়ি করে দিয়েছে, তিনতলা ঘর বাড়ি।
আপনি মাকে চিনলেন কি করে? মানে মায়ের ব্যাপারে আইডিয়াটা এলো কোথা থেকে?
মোবাইলে দেখলো,
মোবাইলে ইউটিউবে দেখে দেখে জেনেছেন আপনি?
মা বলে বলে বড় বউ বললো, এ মা এক জায়গায় চল না, ওইখানে Bardhaman থেকে ওইখানে সব যাচ্ছে, ওইখানে মা ত্রিশূল শিখে গেছে, সব ঠিক হয়েছে।
আচ্ছা, ত্রিশূল কি মা আপনাকে ঠেকিয়ে দিয়েছে আজকে? ত্রিশূল
আজকে ঠেকিয়ে দিয়েছে।
আচ্ছা।
কিন্তু আমার সাকলে বড় বলেছে, বলে দিচ্ছি ছেলে মতো না জামাই সাকলে বলছি 4টার সময় গিয়েছি, ওটা আলাদা আছে ব্যাপার।
হ্যাঁ।
বলছে তুমি যা রही हो, वो बोले मन के सच्चा करो, माँ पिता का पूजा करो, उसके बाद किसी को पूजा करेगा।
একদম একদম, মা বাবা
মা বাবাই সবার,
माँ बाबा का पूजा करो, स्वामी का पूजा करो, তারপরে কারো পূজা করবে,
মা বাবা স্বামী এগুলো হচ্ছে সবার উপরে।
একদম একদম।
এটা বললো যে স্বামীকে মা বাবাকে দেখো, আর তারপরে স্বামীকে দেখো, তারপরে মাকে দেখো, এরকম বলে দিল। হঠাৎ করে আমি এরকম কেন বলছো?
তুমি যাচ্ছ তো যা, আমি রোকবো না, তুমি যা, কিন্তু স্বামীকে তুমি ঝাঁটা দিয়ে মারবে, শাশুড়িকে বাপ মাকে ঝাঁটা দিয়ে মারবে,
তারপর ভগবানকে ডাকবে।
শুধু প্রতিদিনই আসে, শুধু সোমবারটা ছাড়া।
সোমবার বন্ধ থাকে। আচ্ছা, এই পাশের মাঠে মেলা বসবে। কি কি মেলা ওটা?
ওই তো মঙ্গলা মা মালাটা দেবে, মেলাটা।
আচ্ছা, মঙ্গলমাই মেলাটা দেবে। আপনার পুরুলিয়া থেকে এসেছেন, সম্পূর্ণ ফ্যামিলি নিয়ে এসেছেন এখানে। পুজো দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ভালো হয়ে গেছেন?
হ্যাঁ, একদম ভালো হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা,
বলেই তো এখানে এসেছি। বলে ভালো হতে 15 দিনের মধ্যেই যাব। এই যে আমার মা।
আচ্ছা আচ্ছা,
মরে গেছিল, আরেক মানে কিছুদিন হলেই মরে যাচ্ছে।
আচ্ছা, এখানে এসে উনি ভালো হয়েছে?
না, ও আমরা ঘর থেকে
আপনার মাকে ডেকেছিলেন?
হ্যাঁ,
মা ডাক শুনে ওনাকে সুস্থ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয়ে গেছে বলেই এখানে এসেছি।
তারপর পুজো দিতে এসেছেন।
হ্যাঁ,
আপনারা এখানে পুজো দিলেন, আবার কি আপনারা আসবেন পরে আবার?
হ্যাঁ, আবার আসবো, এসে ভালো লাগলো, আবার আসবো।
আচ্ছা, তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি গাংপুর স্টেশন, আর গাংপুর স্টেশনটা হলো Bardhaman স্টেশনের ঠিক আগের স্টেশন। আর আমি তোমাদেরকে আজকে নিয়ে যাচ্ছি Krishnakali মন্দির। আর আজকে শনিবার, আজকে কিন্তু বিশেষ একটা দিন যেখানে Krishnakali মন্দিরে প্রচুর ভক্তদের আজকে সমাগম হবে। আর সেই পুজো দেখার জন্যই এখন আমরা যাচ্ছি Krishnakali মন্দিরে। আর Krishnakali মন্দিরে যেতে গেলে Bardhaman স্টেশন হয়েও যাওয়া যায়, আর তার আগের একটা স্টেশন আছে গাংপুর স্টেশন, এখান থেকেও যাওয়া যায়। এখান থেকে যেতে গেলে টোটোতে করে যেতে হয়, টোটোতে করে 25 টাকা করে ভাড়া লাগে। আর এটাই হচ্ছে গাংপুর রেলওয়ে স্টেশন, তোমাদেরকে দেখাচ্ছি, এটা গাংপুর রেলওয়ে স্টেশন। আর এখান থেকে যদি তোমরা আসো, এই গাংপুর রেলওয়ে স্টেশনে যদি তোমরা নামো, তাহলে তোমাদেরকে 4 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে। কারণ আমাদের এর আগে একবার ভুল হয়েছে যে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে অন্য জায়গায় আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। তো সেটা আমরা আবার 4 নম্বর প্ল্যাটফর্মে এসে তারপর আমরা এখন আবার যাচ্ছি। তো আমাদেরকে যেতে হবে পীরতলা বেলেরা হাই স্কুল, যেটা পীরতলা বেলেরা হাই স্কুলে যেতে হবে। তো ওই পাশেও পীরতলা স্কুল আছে, সেটাই ছিল, তার জন্যই সমস্যাটা হয়েছে। তো এই পাশে যে পীরতলা বেলেরা হাই স্কুল আমাদেরকে যেতে হবে, সেটা আমি টোটোওয়ালাকে বলতে হবে, এবং Krishnakali মন্দিরে যাবো সেটাও বলতে হবে। তো সেখানে আমরা কিন্তু এখান থেকে এই টোটোটা ধরে এখন যাচ্ছি। আর টোটোটা তোমরা পাবে এই যে যে রাস্তাটা আছে, এই রাস্তাটার থেকে এখানে টোটো দাঁড়িয়ে আছে, 25 টাকা করে ভাড়া নেবে। চলো তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে এসে যেটা দেখলাম, এখানে প্রচুর লোক আছে এবং অনেকে বলছে যে ভিডিও নাকি এখন বারণ আছে, ভিডিও করা যাবে না এখানে, তো সেটাই বলছে। তো দেখছি এখানে যারা মানে পুজো দিতে এসছে তাদের সঙ্গে কথা বলবো এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু চার চাকা গাড়ি এখানে আছে, এখানে অনেক চার চাকা গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, রাস্তা দিয়েও গাড়ি দাঁড়িয়ে আছে অনেক। আর এই জায়গায় কত লোকের যে ভিড় সেটাই তোমরা বুঝতে পারছো যে কত লোক এখানে পুজো দিতে এসছে। আর আজকে যেহেতু শনিবার, আজকে কিন্তু বিশেষভাবে আজকে সবাই পুজো দিতে এসছে এখানে। আর ভিতরে মন্দিরের ভিতরে ওখানে তো পুজো চলছে, সেটাও তোমাদেরকে দেখানো সম্ভব কিনা সেটা দেখছি। আর দেখতেই পাচ্ছ কত লোক এখানে এসছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন Krishnakali মন্দিরের সামনে কত লোকের সমাগম হয়েছে এবং মায়ের কাছে পুজো দিতে এসছেন অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা। আর মা ত্রিশূল হাতে নিয়ে তাদের সবাইকে আশীর্বাদ করছেন। আর অনেক লোকেরই এখানে সমাগম হয়, প্রত্যেক দিনই হয়, কিন্তু শনিবার আর মঙ্গলবার বিশেষ করে এই ভিড়টা অনেক অংশেই বেশি থাকে। পুজোর পরে ভক্তদের দেওয়া হয় প্রসাদী ফুল এবং প্রসাদ।
বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে একটা আর্মির গাড়ি রয়েছে এবং এনারা কিন্তু ফুল ফ্যামিলি নিয়ে এসছে। তো বন্ধুরা এখানে কিন্তু প্রচুর ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে আসছে এবং তোমাদের শুনলে তারা কি বলল, তারা একটা বিশ্বাস নিয়ে এসছে এবং ভক্তি নিয়ে এসছে যে তাদের মনস্কামনা তারা এখান থেকে পূর্ণ যাতে হয় সেজন্যই তারা এসছে এবং মায়ের কাছে পুজো দিয়ে গেল। আর এখানে মঙ্গলা মা আজকে আছে এখানে, উনি ত্রিশূল দিয়ে সবাইকে আশীর্বাদ করেছেন। আর প্রসাদও এখানে দেওয়া হচ্ছে আর ফুলও দেওয়া হচ্ছে। আর আরেকবার তোমাদেরকে দেখাই যে অনেক ভিড় ছিল এখানে, অনেক ভিড় ছিল এবং সেই ভিড়টা আস্তে আস্তে কমে যাচ্ছে। সবাই বাড়িতে ফিরছে পুজো দিয়ে। মায়ের মন্দিরের পাশে যে বাথরুমের কাজ সেটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, উপরে শেডটা দেওয়া হয়ে যাচ্ছে, আজকেই কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম আজকে শনিবার দিন এই Krishnakali মায়ের মন্দিরে কত ভক্তের সমাগম হয়েছে এবং তারা কিভাবে পুজো দিচ্ছে এবং তাদের মনস্কামনা পূরণ হচ্ছে কি হচ্ছে না, সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।